বৃন্দাবন জঙ্গলে অনেক পাখির বসবাস ছিল। ওই জঙ্গলি পাখিরা একে অপরকে বিপদে পড়লে সাহায্য করত। অনেক সুখেই কাটছিল সবার দিন। একদিন রাতে টুনি তার বারান্দায় বসে চাঁদের আলো দেখছিল।
বাহ, কি অপরূপ সুন্দর চাঁদের আলো! আজকের চাঁদটা কত সুন্দর আলো ঝরাচ্ছে, আমার তো ভীষণ ভালো লাগে। কেন যে অমাবস্যার দিন আসে কে জানে। সত্যি ঈশ্বরের সৃষ্টি কত সুন্দর।
এভাবেই টুনি চাঁদের আলো দেখছিল আর একা একা মুগ্ধ হচ্ছিল। টুনি ছিল অনাথ একটা মেয়ে। টুনি সবসময় চাঁদের আলোর নিচে বসে একা একা গল্প করত, চাঁদের সাথে তার সব মনের দুঃখগুলো বলতো। এভাবেই কাটছিল দিন।
যা, আমি তো চাঁদের আলো দেখতে দেখতে ভুলে গেছি যে এখনো রান্না করা বাকি আছে। না, আমি বরং রান্না বান্না সেরে নেই, নয়তো আজ না খেয়ে থাকতে হবে রে টুনি।
এরপর টুনি রান্না করতে থাকে। এভাবেই কাটছিল দিন। একদিন টুনি যখন চাঁদের আলোর নিচে বসেছিল, এমন সময় টুনি দেখে চাঁদের আলো থেকে তুষার বৃষ্টি হচ্ছে। এ দেখে তো টুনি ভীষণ অবাক হয়ে যায়।
এটা কি হচ্ছে? কি অবাক করা কাণ্ড রে বাবা! চাঁদের আলো থেকে তুষার বৃষ্টি হচ্ছে, কিন্তু কি করে? আমি তো এমন কাণ্ড কোনোদিন দেখিনি। হায় ঈশ্বর, প্রকৃতির এই কেমন লীলা খেলা! কোনো বিপদের আশঙ্কা নেই তো?
এসব ভেবে টুনি ভীষণ চিন্তা করতে থাকে। এদিকে চাঁদের আলো থেকে যেন তুষার বৃষ্টি হতেই থাকে, কিছুতেই কমার নাম নেই। এভাবেই সেই রাতটা কেটে যায়। পরের দিন রাতে একই ঘটনা ঘটে, চাঁদের আলো থেকে তুষার বৃষ্টি হতেই থাকে।
না, প্রতিদিন এসব কি হচ্ছে? এভাবে তুষার বৃষ্টি হলে তো আমাদের পাখিদের জীবন হুমকির দিকে যাবে। তুষারের কারণে প্রচুর শীত পড়েছে, আমরা পাখিরা তো এত শীত সহ্য করতে পারি না।
ওসব ভাবতে ভাবতে টুনি ঘুমিয়ে পড়ে। আর পরের দিন সকালবেলা টুনি যখন জঙ্গল দিয়ে হেঁটে যাচ্ছিল, এমন সময় টুনি কবুতর আর কাকুলি কাকের কথা শুনতে পায়।
আরে বান্টি দাদা, জঙ্গলে এসব কি হচ্ছে বলো তো? প্রতিদিন রাতে চাঁদের আলো থেকে তুষার বৃষ্টি হচ্ছে। এমন অদ্ভুত কাহিনী তো আমরা কোনোদিনও দেখিনি বলো।
আমি তো কিছুই বুঝতে পারছি না কাকুলি, এসব কি হচ্ছে? তবে নিশ্চয়ই চন্দ্রমাতা চাঁদের বুড়ি আমাদের ওপর রাগ করে আছেন, তাই আমাদের এভাবে শাস্তি দিচ্ছেন।
না না, এমনটা হতে পারে না। তবে যাই হোক না কেন, এতে কিন্তু আমাদের অনেক ক্ষতি হচ্ছে বলো। জানো, এত তুষার বৃষ্টিতে তো আমার কুহু কাল ঠান্ডায় অনেক কাঁপছিল। এমন ঠান্ডা হলে তো আমরা মরেই যাব।
কাকুলি আর বান্টি কবুতর যখন এসব গল্প করছিল, এমন সময় সেখানে টুনি আসে আর টুনি বলতে থাকে,
কাকুলি দিদি, বান্টি দাদা, তোমরা নিশ্চয়ই চাঁদ থেকে তুষার বৃষ্টির কথা বলছো। তোমরা কোনো চিন্তা করো না গো, নিশ্চয়ই প্রকৃতি আমাদের সাথে কোনো লীলা খেলা খেলছে। তবে চলো আমরা তান্ত্রিক বাবার কাছে যাই, আমাদের কোনো ক্ষতি হওয়ার আগেই উনি কোনো সমাধান দিতে পারে কিনা দেখি। এই যে জ্ঞান দিতে চলে এলি তাই না? শোন, তান্ত্রিক বাবা কি সাহায্য করবে শুনি? হ্যাঁ, এগুলো পাপ, পাপ, এগুলো আমাদের পাপের শাস্তি পাচ্ছি আমরা। নিশ্চয়ই কোনো পাপ করেছি আমরা, তাই তান্ত্রিক বাবা কিছু করতে পারবে না।
এভাবেই কাকুলি আর কবুতর টুনিকে নানাভাবে তিরস্কার করে আর অপমান করে চলে যায়। এইদিকে টুনি সবার কথা চিন্তা করে একাই তান্ত্রিক বাবার কাছে যায় আর গিয়ে তান্ত্রিক বাবাকে সবটা খুলে বলে। সব শুনে তান্ত্রিক বলে,
শান্ত হ বাছা, শান্ত হ। আমি বুঝতে পেরেছি তুই জঙ্গলবাসীকে নিয়ে অনেক চিন্তায় আছিস। তবে শোন, এ নিয়ে আমি কোনো সমাধান দিতে পারবো না, কারণ চাঁদের দেশের খবর যে আমার জানা নেই। তবে তোকে এই সব কিছুর উত্তর চাঁদের দেশের বুড়ি দিতে পারবে।
কিন্তু তান্ত্রিক বাবা, আমি চাঁদের দেশের বুড়িকে কোথায় পাবো আর কি করেই বা চাঁদের দেশে যাব? আপনি আমাকে বলে দিন তান্ত্রিক বাবা।
এরপর তান্ত্রিক বাবা একটা জাদুই মাদুর টুনিকে দেয় আর বলতে থাকে,
এই নে বাছা, এই জাদুই মাদুর। এই মাদুরের ওপর উঠে তুই যেখানে যেতে চাইবি সেখানেই যেতে পারবি।
তান্ত্রিকের কথা শুনে টুনি ভীষণ খুশি হয় আর টুনি এক মুহূর্ত দেরি না করে মাদুরে করে চাঁদের দেশে যায় আর গিয়ে দেখে যে চাঁদের বুড়ি কাঁদছে। এদিকে তো টুনি ভীষণ অবাক হয়ে যায়।
এ কি চাঁদের বুড়িমা, আপনি এভাবে কাঁদছেন কেন? আর পৃথিবীতে এভাবে চাঁদের আলো থেকে তুষার বৃষ্টি কেন হচ্ছে? আপনি আমাকে বলুন বুড়িমা। আমি তো চাঁদের দেশের বুড়িমা নই।
আমি তো চাঁদের দেশের বুড়ি বানা, আমি হলাম চন্দ্রকন্যা, আর আমার চোখের জলেই পৃথিবীতে তুষার বৃষ্টি হচ্ছে।
মানে কি বলছেন এসব? আমি তো এসব কথার কিছুই বুঝতে পারছি না। আপনি চাঁদের বুড়িমা না মানে আপনি চন্দ্রকন্যা কি করে?
সে অনেক কথা, শোনো তবে পাখি। সেদিন আমি চন্দ্ররাজ্যে হেসে খেলে ঘুরে বেড়াচ্ছিলাম। আমার হাসিতে চাঁদের আলো আরো আলোকিত হচ্ছিল। এমন সময় আমি চাঁদের বুড়ির কাছে আসি। কি হয়েছে বুড়িমা, তুমি এভাবে গোমরা মুখ করে বসে আছো কেন? তোমার কি মন খারাপ বুড়িমা? তুমি আমার সাথে কথা বলবে না?
চুপ, একদম চুপ। আমার মন খারাপ না, আমার মেজাজ খারাপ, আর তাহা তোর জন্য।
এসব তুমি কি বলছো বুড়িমা? আমি আবার কি করেছি বলো?
তুই কিছুই করিসনি। শোন, আমি কি সারা জীবন তোদের দাসত্ব করব? হ্যাঁ, আর এভাবে বুড়ি রূপ নিয়ে দিন কাটাবো নাকি শুনি? মোটেও না, আমিও এবার রাজত্ব করব।
তাহলে তুমি কি করতে চাইছো বুড়িমা? আমার খুব ভয় করছে, তুমি কারো কোনো ক্ষতি করো না বুড়িমা। জানো, এরপর বুড়িমা আমার রূপ ধারণ করে আর আমাকে এভাবে চাঁদের বুড়ি করে রেখেছে। ওদিকে বুড়িমা আমার রূপ নিয়ে চন্দ্ররাজ্যে ঘুরে বেড়াচ্ছে, আর এখানে আমি বসে বসে কাঁদছি, আর আমার চোখের জলেই পৃথিবীতে তুষার বৃষ্টি হচ্ছে।
এসব বলতে বলতে বুড়িমা রূপী চন্দ্রকন্যা ভীষণ কাঁদতে থাকে।
কেঁদো না চন্দ্রকন্যা, কেঁদো না। কিন্তু আমি তো জানতাম চাঁদের বুড়িমা অনেক ভালো, কিন্তু হঠাৎ উনি এমন নোংরা একটা কাজ কি করে করতে পারলো?
আসলে বুড়িমাকে এক রাক্ষসী বশ করে রেখেছে, এসব আমি পরে সব জানতে পেরেছি। ওই রাক্ষসীর ইশারায় বুড়িমা এসব কাজ করেছে। এখন আমার কাছে কোনো শক্তি নেই যার দ্বারা আমি সব ঠিক করতে পারবো।
আহারে, তোমার কথা শুনে খুবই খারাপ লাগছে। আচ্ছা, কি করে সব আবার আগের মতো ঠিক করা যাবে?
কচু গাছের পাকা ডালিম আমি আর বুড়িমা খেলে আমরা যে যার আগের রূপ ফিরে পাবো, শক্তি ফিরে পাবো, আর বুড়িমার বশ কেটে যাবে। আর ওই কচু গাছের বীজ আমার কাছে আছে, যা একমাত্র পৃথিবীতে ফলানো সম্ভব।
তাহলে ওই বীজ আমাকে দাও, আমি পৃথিবীতে নিয়ে যাচ্ছি।
এরপর বুড়িরূপী চন্দ্রকন্যা টুনিকে বীজ দেয় আর টুনি বীজ নিয়ে পৃথিবীতে আসে আর কচু গাছের বীজটি রোপণ করে। এভাবেই দিন অতিবাহিত হতে থাকে। প্রতিদিন চাঁদের আলো থেকে তুষার বৃষ্টি হতেই থাকে। পাখিরা শীতে কষ্টে দিন কাটাতে থাকে।
এই তো আর কটা দিন মাত্র, এরপর আমার কচু গাছে পাকা ডালিম ধরলে আমি সবটা ঠিক করতে পারবো, সবার কষ্ট দূর হয়ে যাবে।
এরপর টুনি আরও অপেক্ষা করতে থাকে। এরপর একদিন টুনির কচু গাছে পাকা ডালিম ধরে। এতে টুনি খুশিতে আত্মহারা হয়ে যায় আর টুনি পাকা ডালিম নিয়ে আবার চাঁদের দেশে যায়। আর বুড়িমা রূপে চন্দ্রকন্যাকে খাওয়াতেই চন্দ্রকন্যা তার আসল রূপে ফিরে আসে। অন্যদিকে টুনি কৌশলে চন্দ্রকন্যা রূপী বুড়িকেও ডালিম খাইয়ে দেয়। সাথে সাথে চন্দ্রকন্যা রূপী বুড়ি তার আসল রূপ ফিরে পায় আর বশও কেটে যায় তার।
এ কি চন্দ্রকন্যা, আমি এখানে কেন? আর আমার কিছু মনে পড়ছে না কেন, কি হয়েছিল?
এরপর চন্দ্রকন্যা বুড়িমাকে সবটা খুলে বলে। সব শুনে বুড়িমা বলে,
ছি ছি ছি, আমি কি না এত অন্যায় করেছি? তবে এবার উচিত শিক্ষা দিব রাক্ষসীকে।
এরপর চন্দ্রকন্যা আর চাঁদের বুড়ি মিলে রাক্ষসীকে একসাথে ধ্বংস করে দেয় আর টুনিকেও ধন্যবাদ দেয়।
আর অনেক উপহার পুরস্কার দেয়। এরপর টুনি উপহার নিয়ে পৃথিবীতে চলে আসে। তো বন্ধুরা, আমাদের আজকের গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে তা কমেন্টে জানাতে ভুলো না কিন্তু।